সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমি অঞ্জলি রানী, সহকারী শিক্ষক, Police Lines School and College, Rangpur. প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করছি, সংবেদী অঙ্গ। ইতিমধ্যে তোমরা সঙ্গে সংবেদী অঙ্গ কি সে সম্পর্কে ধারণা পেয়েছো এবং যে সংবেদী অঙ্গ পাঁচটি, চোখ, কান, নাক, জিহ্বা এবং ত্বক। এই পাঁচটি সংবেদী অঙ্গের মধ্যে চোখ নিয়ে গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছি। চোখের বিভিন্ন অংশ এবং সে অংশগুলোর গঠন ও কি কাজ এবং চোখের যত্ন সম্পর্কে তোমরা ধারণা পেয়েছো। নিশ্চয়ই তোমরা সেগুলো মেনে চলবে চোখের যত্ন। আজ তোমরা জানতে পারবে কর্ণের বিভিন্ন অংশের গঠন ও কাজ, অর্থাৎ কানে কি কি অংশ থাকে তার বিভিন্ন অংশের গঠন এবং কাজ এবং কর্ণের যত্ন। তাহলে আজকের শিখন ফল, আজকের ক্লাস শেষে মূলত তোমরা কর্ণ বা কান সম্পর্কে জানতে পারবে। আমাদের শ্রবণ, যে কোনো কিছু শোনার জন্য কান একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমরা কোনো কিছু শব্দ কান দিয়ে শুনে থাকি। আমাদের মাথার এই দুই পাশে দুইটা কান আছে, সেটা তোমরা অবশ্যই জানো। কর্ণ বা কান আমাদের শুনতে সাহায্য করে এবং আমাদের দেহের ভারসাম্য রক্ষা করতেও কিন্তু কর্ণ একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে কাজ করে। একটা কর্ণে প্রধানত তিনটি অংশ থাকে। একটা হলো বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। প্রথমে আমরা জেনে নেই বহিকর্ণ কি। এই বহিকর্ণ হলো কর্ণের সবচেয়ে বাইরের অংশ। এই বহিকর্ণ পিনা, কর্ণকুহর ও কর্ণপটহ নিয়ে গঠিত হয়। তাহলে বহিকর্ণে আমরা পাচ্ছি তিনটি উপাদান, একটা হলো পিনা, কর্ণকুহর এবং কর্ণপটহ। তাহলে আমরা দেখি পিনা কি। পিনা হলো কানের বাইরের অংশ।
মাংস ও কোমলাস্থি দিয়ে গঠিত। শব্দ কর্ণকুহরে পাঠানো এর প্রধান কাজ। তাহলে পিনা বাইরের অংশ, যখন কোনো বাইরে থেকে কোনো শব্দ হবে সেটা এই পিনা কর্ণকুহরে সেই শব্দ পৌঁছে দিবে। এটাই হলো পিনার কাজ। খ হলো কর্ণকুহর। বহিঃকর্ণের দ্বিতীয় অংশ হলো অঙ্গ কর্ণকুহর। পিনা একটি নালীর সাথে যুক্ত, আর এই নালীটাকে বলা হয় কর্ণকুহর। অর্থাৎ যে নালীটার সাথে পিনা যুক্ত সেই নালীটাকে বলা হবে কর্ণকুহর এবং কর্ণপটহ। কর্ণকুহর শেষ হয়েছে একটা পর্দায়, এই পর্দাটার নাম কর্ণপটহ। এই কর্ণপটহ বহিঃকর্ণের শেষ অংশ। তাহলে দেখো বহিঃকর্ণ, এই বহিঃকর্ণ অর্থাৎ কানের সবচেয়ে বাইরের যে অংশ সেটা হলো পিনা, আর এই পিনা একটা নালীর সাথে যুক্ত থাকে, এই নালীটা হলো কর্ণকুহর। আর কর্ণকুহর একটা পর্দায় শেষ হয়, যে পর্দাটা থাকে এই পর্দাটাকে বলা হবে কর্ণপটহ। তাহলে কর্ণপটহ হলো বহিঃকর্ণের শেষ অংশ, তারপর থেকে মধ্যকর্ণ শুরু। তাহলে বহিঃকর্ণের শেষ অংশ হলো কর্ণপটহ, তারপর থেকে মধ্যকর্ণ শুরু হবে। এখন মধ্যকর্ণ সম্পর্কে জানবো। মধ্যকর্ণ কি? বহিঃকর্ণ ও অন্তঃকর্ণের মাঝখানে অবস্থিত মধ্যকর্ণ। এটা একটা বায়ুপূর্ণ থলি যার মধ্যে ম্যালিয়াস, ইনকাস ও স্টেপিস নামে তিনটা ক্ষুদ্র ক্ষুদ্র হাড় বা অস্থি থাকে। তাহলে দেখো তোমাদের অবশ্যই কিন্তু এই এগুলো মনে রাখতে হবে, এই অঙ্গ বা অস্থিগুলো মনে রাখতে হবে যে কোনটা বহিঃকর্ণের, কোনটা অন্তঃকর্ণের। অর্থাৎ বহিঃকর্ণ কি কি দিয়ে গঠিত, অন্তঃকর্ণ কি কি দিয়ে গঠিত, এগুলো তোমাদের অবশ্যই আইডেন্টিফাই করার ক্ষমতা থাকতে হবে। অবশ্যই তোমাদেরকে আইডেন্টিফাই করতে পারতে হবে যে আমি যদি বলি যে ম্যালিয়াস কোন কর্ণের অংশ বা হাড় বা অস্থি, তখন বলতে হবে এটি মধ্যকর্ণের নাকি অন্তঃকর্ণের নাকি বহিঃকর্ণের। সেরকমভাবে অন্তঃকর্ণ, মধ্যকর্ণ এবং বহিঃকর্ণের অংশগুলো মনে রাখতে হবে। এর অস্থিসমূহের মাধ্যমে শব্দ তরঙ্গ বা ঢেউ অন্তঃকর্ণে পৌঁছায়। যে শব্দটা বাইরে থেকে আমরা পাই, অর্থাৎ বাইরের যে শব্দটা হয় সেই শব্দ কি হয়, পিনার সাহায্যে কর্ণ কুহরে পৌঁছায়। তারপর শুরু হয় মধ্যকর্ণ। এই মধ্যকর্ণে যে অস্থি থাকে ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস, এগুলো এই শব্দ তরঙ্গ বা এই শব্দ বা ঢেউ এটাকে অন্তঃকর্ণে পৌঁছায় দেয়। বাইরে থেকে শব্দ আসলো, তাহলে বুঝতে পারছো যে পিনার সাহায্যে তারপর মধ্যকর্ণে পৌঁছালো, মধ্যকর্ণের আবার যে তিনটি অংশ এগুলোর মাধ্যমে শব্দ আবার অন্তঃকর্ণে পৌঁছায়। কর্ণপটহের বাইরের ও ভেতরের বায়ুর চাপ সমান রাখা হয়। এখন অন্তঃকর্ণ, এই অন্তঃকর্ণ হলো এটি অডিটরি ক্যাপসুল অস্থির মধ্যে অবস্থিত। অন্তঃকর্ণ দুটা প্রধান প্রকোষ্ঠে বিভক্ত, একটা হলো ইউট্রিকুলাস। ইউট্রিকুলাস হলো অন্তঃকর্ণের এই প্রকোষ্ঠটি তিনটা অর্ধবৃত্তাকার নালী দিয়ে গঠিত ইউট্রিকুলাস। এদের ভিতরে আছে খুব সূক্ষ্ম লোমের মতো স্নায়ু ও রস। নালীর ভেতরে এই রস যখন নড়ে বা আন্দোলিত হয় তখনই স্নায়ুগুলো উদ্দীপ্ত হয়, আর তখনই সেই উদ্দীপনা আবার মস্তিষ্কে পৌঁছায়। তাহলে দেখো আমরা শব্দ শুনলাম, সেই শব্দ পিনার মাধ্যমে মধ্যকর্ণে পৌঁছায়, মধ্যকর্ণের আবার যে অস্থিসমূহের মাধ্যমে অন্তঃকর্ণে পৌঁছায়, অন্তঃকর্ণে আবার এই ইউট্রিকুলাস একটা এই উদ্দীপনা এখানে তৈরি হয় এবং এই উদ্দীপনা আবার মস্তিষ্কে পৌঁছায়। তাহলে তোমাদেরকে এভাবে কর্ণের গঠন সম্পর্কে জানতে হবে। তারপর স্যাকুলাস, অন্তঃকর্ণের এই প্রকোষ্ঠের চেহারা অনেকটা শামুকের মতো, শামুকের মতো অংশ দেখতে পাচ্ছ, শামুকের মতো পেঁচানো নালীর মতো। একে বলা হয় কি ককলিয়া। এটা হলো ককলিয়া। ককলিয়ার ভেতরে শ্রবণ সংবেদী কোষ থাকে আর পেঁচানো নালিকা এর এক ধরনের রসে পূর্ণ থাকে। তাহলে অন্তঃকর্ণ সম্পর্কে আমরা জানলাম। এখানে কানের বিভিন্ন অংশগুলো দেখে নিতে পারো তোমরা। শামুকের মতো অংশ বলা হয়েছে, শামুকের মতো অংশ পেঁচানো অংশটি হলো ককলিয়া, আর এগুলো হলো ককলিয়ার স্নায়ু। আর কর্ণকুহর, এটা হলো কর্ণকুহর। তারপর যে ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস, স্টেপিস এগুলো হলো মধ্যকর্ণের যে অংশগুলো, মধ্যকর্ণের অংশ।
এখন কানের যত্ন। আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি অঙ্গই কিন্তু শরীরের জন্য প্রয়োজনীয়। তারপর এই সংবেদী অঙ্গ যে পাঁচটি আছে শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্গগুলো অবশ্যই যত্ন নিতে হবে, কানের যত্ন অবশ্যই নিতে হবে। তার কারণ কানের যদি ঠিকমতো যত্ন নেওয়া না হয় সেক্ষেত্রে কানের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তখন শুনতে সমস্যা হতে পারে। আর আমরা কোনো কিছু শুনতে না পেলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তাহলে কান নিয়মিত পরিষ্কার করতে হবে। আবার গোসলের সময় কানে যেন পানি না ঢোকে সেদিকে সতর্ক থাকতে হবে, অথবা কোনোভাবে যদি পানি একটু ঢুকে যায় সেগুলো সেটা খুব সতর্কতার সাথে বের করার চেষ্টা করতে হবে। আর কানে বাইরের কোনো বস্তু বা পোকামাকড় ঢুকলে ডাক্তারের অবশ্যই পরামর্শ নিতে হবে। কানে যদি কোনো পোকামাকড় বা অন্য কোনো বস্তু প্রবেশ করে তখন অবশ্যই যে কোনো কিছু দিয়ে কান আগে, কানের ভিতর কোনো কিছু আগে না দিয়ে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। আর কান একটি গুরুত্বপূর্ণ যেহেতু অঙ্গ, অবশ্যই উচ্চ শব্দে গান শোনা যাবে না, অথবা কানে দেখা যায় হেডফোন লাগিয়ে অনেক সময় অনেক উচ্চ শব্দে অনেকেই গান শোনে, কিন্তু এটা অবশ্যই করা যাবে না, কেননা কান একটি গুরুত্বপূর্ণ অংশ, এতে কানের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই কান চোখ এর যত্ন অবশ্যই তোমরা নেবে এবং তোমরা বাড়িতে একটি কানের তোমরা ছবি আঁকতে পারো, একটি কানের ছবি এঁকে বিভিন্ন অংশ সেগুলো তোমরা খাতায় আঁকতে পারো এবং এই অংশগুলোর কাজ তোমরা খাতায় আলাদা আলাদাভাবে লিখতে পারো। আজ এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।